কোন স্থানে যদি হরি সংকীর্তন হয়, মঙ্গলটা হয় সার্বজনীন, তাই না? যেমন মনে করুন একজন মানুষ পুকুরের জলে নেমে স্নান করছে, পুকুরের জলে নামলো, তার শরীরটা জলে ভিজে গেল, তাই না? কিন্তু আর একজন মানুষ সারাটা দিন ধরে পুকুরের পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল দেখছে। একজন জলে নেমেছে আর একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে জল দেখছে। যে ব্যক্তিটা জলে নামতে পারলো তার শরীরটা জলে ভিজে গেল, কিন্তু যে মানুষটা সারাদিন ধরে পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল দেখছে তার শরীরটা কি জলে ভিজবে? তার দেখাই হবে, ভেজা হবে, ভিজতে গেলে নামতে হবে। কিন্তু ঠিক এমন সময় যদি আকাশ থেকে ঝমঝম করে বৃষ্টি নেমে যায়, তখন কি হবে? যিনি পাড়ে দাঁড়িয়ে আছেন তিনিও ভিজে যাবেন, আর যিনি জলে দাঁড়িয়ে আছেন তিনিও ভিজে যাবেন। তদ্রূপ এই হরি সংকীর্তন মঙ্গল সার্বজনীন। আপনি যে ভক্তি সহকারে আস্বাদন করছেন কল্যাণ হবেই। আর অবহেলা অশ্রদ্ধার সহিত যদি এই হরি সংকীর্তন একবার কারোর কর্ণগোচর হয়ে যায়, নামাভাসে জীবের মুক্তি লাভ হয়ে যায়। আর যে যুগে আমরা বাস করছি এ যুগে নাম ছাড়া জীবের অন্য কোনো গতি নাই, তাই তো? এই যুগের নাম কি গো মায়েরা? এই যুগের নাম কি যে যুগে বাস করছি আমরা? কলিযুগ। কলিযুগের পরমায়ু কত? হ্যাঁ, চার লক্ষ বত্রিশ হাজার বছর হলো কলিযুগের পরমায়ু। তা চার লক্ষ বত্রিশ হাজার বছর যদি কলিযুগের পরমায়ু হয়ে থাকে, এই সংখ্যাটাকে দ্বিগুণ করলে হবে দ্বাপর যুগের পরমায়ু, তিন গুণ করলে হবে ত্রেতা যুগের পরমায়ু, চার গুণ করলে হবে সত্য যুগের পরমায়ু। আমরা বলি কলির সন্ধ্যা, তাই তো এত অনাচার এত অবিচার, তাই তো? হ্যাঁ, কলির সন্ধ্যা তো দূরের কথা বাবা, কলির এখনো সকালটাও দেখিনি আমরা। কলি যে কতখানি ভয়ঙ্কর, এর সকালও আমরা দেখিনি। চার লক্ষ বত্রিশ হাজার বছর যদি কলিযুগের পরমায়ু হয়ে থাকে, তার মধ্যে থেকে মাত্র পাঁচ হাজার বছর বিগত হয়ে গেছে, তাই তো? পাঁচ হাজার বছর আগেই তো ভগবান কৃষ্ণ লীলা করেছেন দ্বাপর যুগে বৃন্দাবনে, তাই তো? তাহলে চার লক্ষ বত্রিশ হাজার বছরের মধ্যে মাত্র পাঁচ হাজার বছর চলে গেছে। সকাল তো দূরের কথা, এখন সবে প্রভা।
আর তাতেই আমাদের এমন দশা, বিধ্বস্ত জীব, বেপরোয়া সংসার। কেন হলো এমন? না, কুরুক্ষেত্র মেদিনীতে যখন ধর্মের সঙ্গে অধর্মের যুদ্ধ হয়েছিল, যথা ধর্ম তথা জয়, জয়লাভ করেছে ধর্ম। ধর্মরাজ যুধিষ্ঠির বসেছেন রাজ সিংহাসনে, আর সেই রাজসভায় এসেছেন একজন নবীন সন্ন্যাসী। হে মহারাজ, আজকে পথমধ্যে কিছু আশ্চর্য জিনিস আমি দেখলাম, যার কোনো সত্য আমি উদ্ঘাটন করতে পারছি না। কি দেখলেন? না, দেখলাম যে একজন রমণী একটা কলসিতে করে জল তুলছে সরোবর থেকে, আর তার পাশে রাখা রয়েছে আরো চারটে ওই মাপের কলসি। একটা কলসিতে জল ভরছে, আর জল ভরে ভরে চারটে খালি কলসি জলে পূর্ণ করে দিয়েছে। কিন্তু তার কিছুক্ষণ পরে ওই চারটে কলসির ভরা জল দিয়ে চেষ্টা করছে ওই একটা খালি কলসিকে পূর্ণ করা। ও বাবা, দেখা গেল চারটে ভরা কলসির জল দিয়ে একটা খালি কলসি পূর্ণ হচ্ছে না। এ তো আশ্চর্য ব্যাপার। বিশাল বড় একটা শস্য ক্ষেত, ফসল রক্ষা করার জন্য একটা পুতুলকে দাঁড় করানো হয়েছে জমির মাঝখানে, যে কিনা জমির ফসলগুলোকে রক্ষা করবে, যাকে দেখে ভয়ে অন্য কোনো পশু পাখি এসে ফসল বিনষ্ট করবে না। তাই তো ওই যে খড় দিয়ে যে পুতুল দাঁড় করানো হয় মাঠের মাঝখানে, কি বলে গো মা? কাকতাড়ুয়া। ও বাবা, যাকে রাখা হয়েছে ফসল রক্ষা করার জন্য, সে নিজেই সবার অলক্ষ্যে সমস্ত ফসল বিনষ্ট করে ফেলছে। আর একটা ছোট্ট ছিদ্র পথ, সেই ছোট্ট পথে প্রকাণ্ড শরীর নিয়ে একটা হাতি চলে গেল, কিন্তু হাতির শরীরটা যাওয়ার পরে হাতির সরু লেজটা আর ওই ছোট পথে যেতে পারছে না। যা হবার নয় তাই হয়ে গেল। আর সর্বশেষ দেখলাম যে বিশাল বড় একটা ভারী পাথর, সেই বিশাল ভারী পাথরটাকে একটা সরু সুতো ধীরে ধীরে টেনে নিয়ে পারাপার হয়ে যাচ্ছে। এর তাৎপর্য আপনি আমাকে ব্যাখ্যা করে বলুন হে ধর্মরাজ, এর সত্য আমাকে উদ্ঘাটন করুন। মহারাজ যুধিষ্ঠির চিন্তা করলেন, দ্বাপরের অন্তে ধীরে ধীরে কলির প্রভাব বিস্তার হতে চলেছে।
আসন্ন কলিকালে জীবের দশা, যুগের দশা ঠিক এমনটাই হবে। চারটে ভরা কলসির জলে একটা খালি কলসি পূর্ণ হবে না। কেমন না, একজন মা, একজন বাবা তার জীবনের যথাসর্বস্বটুকু দিয়ে চারজন সন্তানকে বড় করে তুলবে, কিন্তু সেই চারটে সন্তান যখন বড় হয়ে যাবে, একজন মায়ের একজন বাবার ভালো মন্দের দায়িত্ব নিতে চাইবে না। এ বলে তুই দেখ, ও বলে না না তুই দেখ, আর শেষে ভাগের মা গঙ্গা পায় না। এটা বাস্তব। দ্বিতীয়ত, না যাকে রাখা হলো ফসল রক্ষা করতে, সে নিজেই তো সব ফসলগুলোকে খেয়ে ফেললো, সে রক্ষা করবে কি? অর্থাৎ এই যে সমাজ, এই সমাজ ব্যবস্থা এমনই, সমাজকে রক্ষা করার জন্য যাকে আপনি দায়িত্বে দাঁড় করাবেন, যে রক্ষক সেই হবে ভক্ষক। যে রক্ষা করার জন্য থাকবে সে নিজেই লুটে পুটে। হ্যাঁ, আবার ভাববেন না আমি কোনো পার্টির হয়ে ভাষণ দিতে এসেছি, আমি কোনো পার্টি টাটির লোক নই বাবা। আমাকে যে পার্টি যেখানেই কীর্তন করতে ডাকে আমি সেখানেই চলে যাই, আমি কোনো পার্টির লোক নই। কিন্তু এটা যুগের হাওয়া বলতে হবে, যে লঙ্কায় আসবে সেই রাবণ হয়ে যাবে, কিচ্ছু করার নেই। আর ছোট্ট একটা পথে একটা হাতির প্রকাণ্ড শরীর চলে গেল, কিন্তু শেষে হাতির সরু লেজ আটকে যাচ্ছে, সেটা যেতে পারছে না। এ কেমন ব্যাপার? না, এই সমাজে যারা অর্থশালী, বিত্তশালী, প্রতিপত্তিশালী, অর্থ বলে, লোক বলে, বাহু বলে, প্রতিপত্তির বলে, বড় বড় অন্যায় করে, বড় বড় অপরাধ করে প্রতিনিয়ত তারা আইনের ফাঁক দিয়ে গলে চলে যায়। আর এই সমাজে দিন দুঃখী হত দরিদ্র যারা ছোট ছোট অপরাধ করেও প্রতিনিয়ত তারা আইনের চাকায় পিষে পিষে মরে যায়। বলে না, তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যে সব বুড়ো ছেলে সোনার ভারত ভেঙে ভাগ করো। এই হলো কলিকাল, ভয়ঙ্কর, যা হবার নয় তাই হতে পারে।
আর সর্বশেষ যেটা দেখা গেল সেটা হলো আশার আলো। যে পাথরকে পঞ্চাশ জন একশো জন মিলে ঠেলে সরানো যায় না, অত বড় ভারী পাথর একটা সরু সুতো তাকে দিব্যি টেনে টেনে নিয়ে চলে গেল। এর তাৎপর্য হলো, এতক্ষণ ধরে আমরা যে পাপ রাশির কথাগুলো শুনলাম, এই হতভাগ্য কলিকালে এই রকম শত শত পাপের রাশি কেবলমাত্র হরি নাম সংকীর্তন রূপী সুতার দ্বারা ভব সমুদ্র করে দেবে অনায়াসে পারাপার। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্ত্যেব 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 গতিরন্যথা। একমাত্র হরিনাম সংকীর্তনই হবে শত শত পাপ হতে, বিপদ হতে, অনাচার হতে, অবিচার হতে মুক্তির একটি মাত্র পন্থা, একটি মাত্র উপায়। তাই তো আজ ঘরে ঘরে, গ্রামে গ্রামে, শহরে শহরে, পথে পথে হরি সংকীর্তন। সংকীর্তন আচার্য সংকীর্তন পিতা প্রেমময় মহাপ্রভু বলেছিলেন, পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর কৃষ্ণ নাম।
সর্বত্র প্রচার হবে মোর কৃষ্ণ নাম। সর্বত্র প্রচার হবে মোর কৃষ্ণ নাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাবা হরি বল হরি বল। ষোলো নাম বত্রিশ অক্ষর জীবের মুক্তির একমাত্র উপায়। যে যেখানে আছেন, যেভাবে আছেন, যে অবস্থায় আছেন, এই হরি নামে কোনো জাতিকুলের বিচার নাই, এই হরি নামে কোনো স্থান কাল পাত্রের বিচার নাই, নাম আভাসে জীবের মুক্তি হবে। তাই আসুন, এই হরি নাম সংকীর্তন যদি জীবের একমাত্র মুক্তির উপায় হয়ে থাকে, আমার সঙ্গে করতালি দিয়ে আপনারা সবাই গাইবেন, আমার সঙ্গে সবাই বলবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তালে তালে সবাই হরি বল হরি বল।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
তাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নাম সংকীর্তনং যস্য সর্বপাপ প্রণাশনম প্রণাম দুঃখ শমনং ত্বং নমামি হরি পার।
তং নমামি হরি
খাইতে শুইতে নাম যথা তথা লয়, স্থান কাল পাত্র নাহি তার সর্বসিদ্ধি হয়। যে যেভাবেই নাম নাও না কেন, নাম আভাসেই জীবের মুক্তি লাভ হয়। তাই হে ভক্তগণ, আসুন আজ আমরা আস্বাদন করব নবদ্বীপ লীলা, ভক্ত লীলা। আজকের বিষয়বস্তু অপরাধ ভঞ্জন লীলা।
ভাবাবিষ্ট পদকর্তা তার ভাবার পদের মধ্যে দিয়ে বর্ণনা করছেন, দেখো ভাই, একমাত্র গৌর চরণ আশ্রয় করো, আর যারা যারা আমার গৌরকে ভালোবাসবে তারা যেন গৌর হরির সঙ্গে সঙ্গে গৌর হরির সমস্ত পার্ষদগণকেও শ্রদ্ধা ভক্তি করতে শিখো। তাই তো গৌর হরিকে ভালোবাসবে আর তার পার্ষদগণকে তুমি চিনতেই পারো না, তা করলে তো হবে না। তাই তো বাবা, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে তুমি ভালোবাসো আর স্বামী বিবেকানন্দকে তুমি চেনোই না, তাহলে তো তোমার ভজন সম্পূর্ণ হলো না ভাই। তাই যদি মহাপ্রভুকে ভালোবাসো, সঙ্গে সঙ্গে তার পার্ষদগণকেও একটু জেনে রাখা দরকার, স্মরণ করা দরকার, মনন করা দরকার, ভজন করা দরকার। আর কি জানো ভাই, বৈষ্ণবের পদ ধুলি তাহে মোর স্নান কেলি,
ওই বৈষ্ণবের পদ ধুলি তাহে মোর স্নান কেলি।
অগতর্পণ মোর বৈষ্ণবের নামে গো,
তর্পণ মোর বৈষ্ণবের নাম।
তর্পণ মোর বৈষ্ণবের নাম গো, তর্পণ মোর বৈষ্ণবের নাম।
এই মা বিচার করিয়া মানে ভক্তি রস আস্বাদনে,
বিচার করিয়া মনে ভক্তি রস আস্বাদনে।
মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ গো,
ওই মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ।
মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ গো, মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ।
ভক্ত পদধূলি আর ভক্ত পদ জল, ভক্ত ভুক্ত শেষ এই তিন মহাব। যদি ভক্ত হতে চাও ভাই, আগে এই তিনটে জিনিস সংগ্রহ করে নাও। সে তুমি যত বড় মাপেরই মানুষ হও না কেন, এই রাজ্যে সবার জন্যই নিয়ম এক। ভক্তির রাজ্যে সবার জন্য নিয়ম এক। এই আমাদের জাগতিক রাজ্যের ব্যাপার নয় যে আমার জন্য একরকম নিয়ম, আপনার জন্য আর একরকম নিয়ম তৈরি হয়ে যাবে।
ভজনের রাজ্যে, ভক্তির রাজ্যে প্রত্যেকের জন্য নিয়ম এক। তাই যদি না হবে, পূর্ণ ব্রহ্ম স্বয়ং ভগবান একদিন চিন্তা করেছিলেন যে ভক্ত আমার চরণ পেয়ে কত আনন্দ লাভ করে, আমি যদি কোনোদিনও ভক্ত হতে পারি তাহলে আমারও মনে আনন্দের সীমা থাকবে। তাই সকল শাস্ত্রগণকে ডেকে ভগবান বলেছিলেন যে হে শাস্ত্রগণ, আপনারা আমাকে বলে দিন কোন কর্মের দ্বারা আমি জীবনে একটু ভক্ত হতে পারব। আমি তো ভগবান, ভক্ত আমাকে পুজো করে, সেবা করে, কিন্তু ভগবানকে সেবা করলে ভক্তের যে কতটা আনন্দ হয় তা তো আমি কখনো বুঝলাম না। শাস্ত্রগণের মধ্যে থেকে শাস্ত্র চূড়ামণি শ্রীমদ্ ভাগবত সেদিন বলে উঠেছিল, হে ভগবান, ভক্ত যদি হতে চাও তাহলে তোমার জন্য নিয়ম ওই একই হবে, সবার জন্য যা নিয়ম তোমারও তাই। ভক্ত পদধূলি আর ভক্ত পদ জল,
ভক্ত পদ জল,
ভক্ত ভুক্ত শেষ এই তিন মহাবল।
এই তিন মহাবল।
ভক্ত হতে গেলে ভক্তের কাছ থেকে আগে তিনটে বস্তু সংগ্রহ করো। ভক্ত পদধূলি, ওই যে প্রথমেই বললাম বৈষ্ণবেরও পদধূলি তাহে মোর স্নান কেলি। বৈষ্ণবের চরণ ধুলাই হলো আমার কাছে তীর্থ বাড়ি সম। সাতটি বাড়ি যদি গ্রহণ করা যায়, স্নান করা যায়, তাহলে জীবনের পাপ তাপ ধুয়ে যায়, জীবন আনন্দে পরিপূর্ণ হয়। ঠাকুর মশাইরা যখন পুজো করে কোষাকুষিতে, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং করো, এই যে সাতখানা পুণ্য তীর্থের বাড়িকে আনায়ন করে, যে আমার তো গিয়ে গিয়ে তোমাদের বাড়ি আনা সম্ভব হয়নি, তাই এই কোষাকুষির মধ্যে সাতখানা পবিত্র তীর্থের জলকে আমি আহ্বান করলাম। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী, এই সাতখানা নদীকে কোষাকুষির মধ্যে আহ্বান করে পুণ্য বাড়ি সংগ্রহ করলেন। কিন্তু শ্রীমদ্ ভাগবত বলছে, যদি কোনো ভক্ত, যদি কোনো মানুষ সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলায় একবার গড়াগড়ি দিতে পারে ভাই, তার ওই সাতখানা পুণ্য তীর্থের বাড়ির থেকেও মহামূল্যবান স্নান হয়ে যায়।
হরি বল হরি
আহা। যদি কোনো মানুষ সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলায় গড়াগড়ি দিতে পারে, সে যদি অমানুষ থাকে মানুষ হয়ে যাবে, আর সে যদি মানুষ হয় তাহলে দেবতায় পরিণত হয়ে যাবে।
তাই তো প্রথমেই বললেন বৈষ্ণবেরও পদধূলি তাহে মোর স্নান কেলি। তাই ভক্ত পদধূলি আর ভক্ত পদ জল, মানে ভক্তের চরণ ধোয়া জল, আর ভক্ত ভুক্ত শেষ, মানে ভক্তের উচ্ছিষ্ট প্রসাদ। ভগবান চিন্তা করলেন তাহলে ভক্তের চরণ ধুলা আমি পাই কোথা? সব ভক্তের কাছে গেলে তো চরণ ধুলা পাওয়া যাবে না। তাই ভগবান এলেন মধুময় বৃন্দাবনে মহাভক্ত স্বরূপিণী কৃষ্ণ প্রেমের পরম পরাকাষ্ঠা শিরোমণি বৃন্দাবনেশ্বরী বৃন্দাবনের অধিষ্ঠাত্রী দেবী শ্রীমতী রাধারানীর চরণ দুটো নিজের মাথায় তুলে নিলে। রাধারানীর থেকে মহাভক্ত আর কে আছে গো? রাধারানীর চরণ ভগবান মাথায় তুলে নিলেন কবে, কোন লীলায়? আপনারা তো অনেক লীলা শুনেছেন বাবা, বলুন তো দেখি বৃন্দাবনে এমন কোন লীলা হয়েছিল যে লীলার দরুন শ্রী গোবিন্দ রাধারানীর চরণ দুটো মাথায় নিলেন? হ্যাঁ, যে ঘুমোচ্ছেন তিনি হাত তুলুন। এখনই এই অবস্থা বাবা, আর তো সময় পড়ে আছে। যেদিন মধুর বৃন্দাবনে মান ভঞ্জন লীলা হয়েছিল, একটু মন দিয়ে শুনুন মায়েরা, ঘুম সারাটা জীবন হবে, ঘুম রাতের পর রাত পড়ে আছে তার জন্য। কিন্তু এই যে অমৃত কথা, হরি কথা, কৃষ্ণ কথা, এই সুযোগটা যদি জীবন থেকে চলে যায়, আবার কবে পাবো কি পাবো না কোনো গ্যারান্টি তো নেই জীবনে, তাই না? আমি তো বলতে পারি না আবার আগামীকাল শুনবো অন্য কোনো জায়গায় গিয়ে। আজকে আছি, আগামীকাল যে থাকবো তাকে আমি বলতে পারি? বলতে পারি না। এসেছেন এই হরিবাসরে পুণ্য অর্জন করার জন্য। এই চটের ওপরে, এই প্লাস্টিকের ওপরে সবাই এসে বসতে পারে না। এই গ্রামে কি এই কজন মানুষ আছে বলুন তো? এই আশেপাশের গ্রামে কি মানুষ নেই? বা এই গ্রামে কি আর কোনো মানুষ নেই? ইচ্ছা থাকলে সবাই আসতে পারবে না। কেন পারবে না জানেন? কোনো ভাগ্যে কোনো জীবে শ্রদ্ধা যদি হয় তবে সেই জীব সাধু সঙ্গ যে করায়। সাধু সঙ্গ হতে হয় শ্রবণ কীর্তন, সাধন ভক্তে হয় সর্ব অনর্থ নিবর্তন। অনর্থ নিবৃত্তি হলে ভক্তে নিষ্ঠা হয়, নিষ্ঠা হইতে কৃষ্ণ প্রেমে রতি উপজয়, সেই রতি গাঢ় হলে ধরে প্রেম নাম, সেই প্রেম প্রয়োজন সর্বানন্দ ধাম। পকেট ভর্তি টাকা আছে, সেই পকেট ভর্তি টাকা দিয়ে একটা দামি সেগুন কাঠির চেয়ার কিনবেন, বসবেন, ভীষণ আরাম। কিন্তু ওই পকেট ভর্তি টাকার জোরে ইচ্ছা থাকলেই আপনি এখানে এসে বসতে পারবেন না। এখানে এসে বসতে গেলে আপনার ইচ্ছার সঙ্গে সঙ্গে একটু সুকৃতিরও প্রয়োজন আছে।
স্বীকৃতি ছাড়া, সাধুগুরু বৈষ্ণবের কৃপা ছাড়া, শ্রী চৈতন্য মহাপ্রভুর করুণা ছাড়া এই হরিবাসরে এসে কিন্তু বসা যায় না। আর এখানে এসে বসতে গেলে তেমন ভাবেই বসতে হয়, স্বরূপে আরোপ দিয়ে ভক্তি সহকারে হরি কথা শুনতে হয়। তাই ভগবান চিন্তা করলেন, বৃন্দাবনেশ্বরী রাধারানীর চরণ দুটো আমি মাথায় তো নিলাম, শুনেছি শ্রীমদ্ ভাগবত বলেছে ভক্তের চরণ ধুলো মাথায় নিলে নাকি ভক্ত হওয়া যায়, আমিও দেখব ভক্তের চরণ মাথায় নিয়ে ভক্ত হতে পারি কিনা। মহাভক্তরূপী রাধারানীর চরণ মাথায় লইয়া
মাথায় লয়ে
হতভাগ্য কলিযুগে ভগবান আর ভগবান রূপে নয়,
ভগবান রূপে নয়,
মহাভক্ত রূপে জন্মগ্রহণ করলেন নদিয়া নবদ্বীপে শচীগর্ভ সিন্ধু মাঝে। ভগবান মনে মনে চিন্তা করলেন, ব্রজে আমি ছিলাম কালো, ভক্তের চরণ ধুলি মাথায় নিয়ে আমি হয়ে গেলাম গৌর। ব্রজে আমি ছিলাম মূর্খ, এবে হলাম আমি দিক বিজয়ী পণ্ডিত মহাশয়। ব্রজে আমি ছিলাম গোয়ালা, এইবার হয়ে গেলাম আমি ব্রাহ্মণ সন্তান। তাই একজন ভক্তের চরণ ধুলো মাথায় নিয়ে যদি আমার জীবনে এত উপকার হতে পারে, তাহলে নবদ্বীপে এসে যদি আমি আর কোনো ভক্ত দেখতে পাই, বিচার করব না, যারে দেখব তার চরণ দুটো জড়িয়ে ধরব আর কেঁদে কেঁদে বলবো, আমায় কৃষ্ণ ভজন শেখায়ে দাও না। হরিবল হরিবল।
কৃষ্ণ ভজন শিখায়ে দাও না।
গৌর আমার যারে দেখে তারে বলে, ও তার পায়ে ধরে মিনতি করে।
যারে দেখে তারে বলে,
পায়ে ধরে মিনতি করে,
যারে দেখে তারে বলে,
পায়ে ধরে মিনতি করে,
যারে দেখে তারে বলে,
পায়ে ধরে মিনতি করে,
যারে দেখে তারে বলে, যারে দেখে তারে বলে,
পায়ে ধরে মিনতি করে,
যারে দেখে তারে বলে,
আমায় কৃষ্ণ ভজন শিখায়।
তাই বৈষ্ণবের উচ্ছিষ্ট তাহে মোর মননিষ্ঠ।
বৈষ্ণবের উচ্ছিষ্ট তাহে মন মননিষ্ঠ।
এই মা বৈষ্ণবের নামেতে উল্লাস গো, বৈষ্ণবের নামে
উল্লাস গো।
বৈষ্ণবের নামেতে উল্লাস গো।